সালটা ছিল দুই হাজার এগারো, জায়গাটা ভারতের উত্তরপ্রদেশ। সাধারণ কৃষকের জমি অধিগ্রহণ নিয়ে একটা প্রতিবাদ, কিন্তু দেখতে দেখতে সেটা একটা ভয়াবহ সহিংসতার রূপ নিল। আজকের আলোচনায় আমরা ঠিক সেই ঘটনার গভীরে যাব, বোঝার চেষ্টা করব ঠিক কী করে উন্নয়নের স্বপ্ন আর মানুষের বেঁচে থাকার লড়াই একেবারে মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ল। ভাবুন তো একবার, কি এমন হতে পারে যে চাষের জমি হঠাৎ করে যুদ্ধক্ষেত্র হয়ে ওঠে? প্রশ্নটা সহজ, কিন্তু উত্তরটা মোটেও সহজ নয়। কি এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যে সাধারণ কৃষকরা, মানে যারা মাঠে ফসল ফলায়, তারা পুলিশের বিরুদ্ধে রুখে দাঁড়াতে বাধ্য হল? চলুন ধাপে ধাপে পুরো ঘটনাটা বোঝার চেষ্টা করা যাক। তো এই গল্পের শুরুটা কিন্তু একদম ক্লাইম্যাক্স দিয়ে। উত্তরপ্রদেশের দুটো পাশাপাশি গ্রাম, নাম ভাট্টা আর পারসোল। হঠাৎ করেই রাতারাতি এই দুটো গ্রাম সারা দেশের খবরের শিরোনামে চলে আসে। ব্যাপারটা ঘটেছিল অবিশ্বাস্য দ্রুত, মানে চোখের পলকে। মাত্র কয়েকটা দিনের ব্যবধান আর পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে। দেখুন, ছয়ই মে তিনজন কর্মকর্তাকে অপহরণ করা হলো। ঠিক তার পরের দিন সাতই মে পুলিশ তাদের উদ্ধার করতে গেল আর শুরু হয়ে গেল ভয়াবহ বন্দুকযুদ্ধ। আর নয় মের মধ্যে পুরো এলাকাটা রীতিমতো একটা পুলিশি দুর্গে পরিণত হল। আর এই সংঘাতের জন্য যে মূল্য দিতে হল সেটা ছিল ভয়ঙ্কর। দুজন পুলিশ আর দুজন সাধারণ মানুষ, মোট চার চারটে প্রাণ চলে গেল। এই চারটা মৃত্যু কিন্তু একটা জিনিস খুব পরিষ্কার করে দেয়, লড়াইটা শুধু এক টুকরো জমি নিয়ে ছিল না, এর সাথে জড়িয়েছিল মানুষের জীবন মরণের প্রশ্ন। আচ্ছা, এই যে এত বড় একটা সংঘাত, এর পেছনের আসল কারণটা কি ছিল? এবার একটু গভীরে যাওয়া যাক। দেখুন, একদিকে ছিল দেশের উন্নয়নের এক বিশাল পরিকল্পনা, একটা বড় স্বপ্ন, আর ঠিক তার উল্টো দিকে ছিল কৃষকদের টিকে থাকার লড়াই, তাদের জীবিকা। এই পুরো বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিল একটাই জিনিস, যমুনা এক্সপ্রেসওয়ে। এটা কিন্তু শুধু একটা রাস্তা ছিল না, না, এটা ছিল শিল্প আর আধুনিকতার একটা বিশাল প্রতীক। উদ্দেশ্য ছিল খুবই স্পষ্ট, গ্রেটার নয়ডার সাথে আগ্রাকে জুড়ে দিয়ে অর্থনৈতিক উন্নতির একটা নতুন দরজা খুলে দেওয়া। এখানে দুটো একেবারে ভিন্ন বাস্তবতার ছবিটা খুব পরিষ্কার। একদিকে দেখুন সরকারের স্বপ্ন, দ্রুতগতির রাস্তা, সময় বাঁচবে, জ্বালানি বাঁচবে, নতুন নতুন কাজের সুযোগ তৈরি হবে। আর অন্যদিকে কৃষকদের বাস্তবতা। তাদের জন্য এর মানে ছিল বংশপরম্পরায় পাওয়া জমিটুকু হারানো, যে জমিটা শুধু তাদের জীবিকা নয়, তাদের পরিচয়। আর ভারতের মতো একটা দেশে, যেখানে বেশিরভাগ মানুষই গ্রামের কৃষির ওপর নির্ভরশীল, এই বাস্তবতাটা তো আর ফেলে দেওয়া যায় না। প্রকল্পটা ঠিক কতটা বড় ছিল তা বুঝতে শুধু এই সংখ্যাটা দেখুন, একশো তেত্রিশটা গ্রাম। হ্যাঁ, একশো তেত্রিশটা গ্রামের জমি অধিগ্রহণের জন্য নোটিশ দেওয়া হয়েছিল। ভাবা যায়? তার মানে হাজার হাজার পরিবার সরাসরি এর শিকার হয়েছিল।
ক্ষতিপূরণ নিয়েও কিন্তু ক্ষোভ ছিল চরমে। কৃষকদের সামনে দুটো অপশন রাখা হয়েছিল। এক, বছরে প্রতি একর জমির জন্য মাত্র তেইশ হাজার টাকা করে পাবেন, অথবা দুই, একবারে দু লক্ষ ছিয়াত্তর হাজার টাকা নিয়ে নিন। এখন কথা হলো যে জমিটা প্রজন্মের পর প্রজন্ম ধরে তাদের অন্ন জুগিয়েছে, সেই জমি হারানোর তুলনায় এই টাকাটা কি যথেষ্ট ছিল? কৃষকদের মতে এটা ছিল একেবারেই সামান্য। কিন্তু এত কিছু যে হচ্ছিল, তার পেছনে শক্তি যোগাচ্ছিল কোনটা? আসলে এই পুরো প্রক্রিয়ার পেছনে ছিল একটা একশো বছরেরও বেশি পুরনো আইন। চলুন এবার সেটাই দেখি, কিভাবে ব্রিটিশ আমলের একটা আইন এই একবিংশ শতাব্দীতে এসে এত বড় একটা সংঘাতের জন্ম দিল। আইনটার নাম ছিল ভূমি অধিগ্রহণ আইন আঠারোশো চুরানব্বই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আঠারোশো চুরানব্বই সালের ব্রিটিশ আমলে তৈরি এই আইনটা সরকারকে একটা অসম্ভব ক্ষমতা দিত। জনস্বার্থ বা পাবলিক পারপাসের নামে সরকার যে কারো ব্যক্তিগত জমি নিয়ে নিতে পারত। আর এই আইনটাই ছিল পুরো বিতর্কের আইনি হাতিয়ার। এই আইনের কয়েকটা দিক নিয়ে মারাত্মক বিতর্ক ছিল। প্রথমত, এটা সরকারকে জমি নেয়ার প্রায় সীমাহীন ক্ষমতা দিত। দ্বিতীয়ত, জনস্বার্থ বিষয়টা ঠিক কি তার কোনো পরিষ্কার সংজ্ঞা ছিল না, মানে সরকার যেটাকে জনস্বার্থ বলবে সেটাই ফাইনাল। আর অভিযোগ তো ছিলই যে রাজনীতিবিদ আর ভূমি মাফিয়ারা মিলে প্রায়ই এই আইনটাকে বাণিজ্যিক লাভের জন্য ব্যবহার করেছে। তো যা হওয়ার তাই হল। ভাট্টা পারসোলের এই স্থানীয় প্রতিবাদ আর স্থানীয় রইল না। খুব তাড়াতাড়ি এটা একটা জাতীয় রাজনৈতিক ইস্যু হয়ে দাঁড়াল। দেশের বড় বড় রাজনৈতিক দলগুলো এই বিতর্কে ঝাঁপিয়ে পড়ল, আর তাতে পরিস্থিতি আরও গরম হয়ে উঠল। আর এই নাটকের সবচেয়ে বড় মোড়টা আসে এগারোই মে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী সমস্ত পুলিশি ব্যারিকেড পেরিয়ে একেবারে নাটকীয়ভাবে সোজা পৌঁছে গেলেন ভাট্টা গ্রামে, কৃষকদের সাথে ধর্নায় বসে পড়লেন। ফলস্বরূপ তাকে প্রিভেন্টিভ কাস্টাডিতে নেওয়া হলো, মানে আটক করা হলো। ব্যাস, এই এক ঘটনায় ভাট্টা পার্সোলের প্রতিবাদ সারা দেশের এক নম্বর খবর হয়ে গেল। এরপর রাহুল গান্ধী এমন কিছু অভিযোগ আনলেন যা রীতিমতো বিস্ফোরণের মতো ছিল। তিনি দাবি করলেন যে গ্রামে কৃষকদের শুধু হত্যাই করা হয়নি, তাদের পুড়িয়ে দেওয়া হয়েছে। এমনকি নারীদের ওপর অত্যাচারেরও অভিযোগ আনলেন তিনি। বুঝতেই পারছেন এই অভিযোগগুলো রাজনৈতিক পরিস্থিতিকে কোথায় নিয়ে গিয়েছিল, একেবারে আগুনে ঘি ঢালার মতো অবস্থা। কিন্তু ছবির আরেকটা দিকও ছিল। বিবিসির একটা অনুসন্ধানী দল সেখানে তদন্ত করতে যায়। তাদের রিপোর্টে কিন্তু অন্য কথা বলা হলো। তারা জানালো যে গণহত্যা বা ধর্ষণের মতো মারাত্মক অভিযোগের কোনো প্রমাণ তারা পায়নি। তবে হ্যাঁ, তারা এটাও বলেছে যে পুলিশের মারধরের কারণে গ্রামবাসীদের মধ্যে প্রচণ্ড রাগ আর ক্ষোভ ছিল। আর রাজ্যের তৎকালীন সরকার, মানে বহুজন সমাজ পার্টি, তারা তো সরাসরি এই সব অভিযোগ উড়িয়ে দিল। তাদের বক্তব্য ছিল পুরোটাই ভিত্তিহীন আর রাজনৈতিক চক্রান্ত। ফলে যা হলো, সত্যি কোনটা আর মিথ্যে কোনটা তা নিয়ে একটা বিশাল ধোঁয়াশা তৈরি হয়ে গেল।
তো এই ঝড় থেমে যাওয়ার পর কি হলো? এই ঘটনার দীর্ঘমেয়াদী প্রভাবটা কী ছিল? আর সবচেয়ে বড় কথা, এটা আমাদের সামনে কোন জরুরি প্রশ্নগুলো রেখে গেল? চলুন, আলোচনার শেষ পর্যায়ে এসে এবার সেই দিকেই নজর দেওয়া যায়। তবে সবচেয়ে অবাক করার মতো বিষয়টা দেখা গেল দু হাজার বারো সালের বিধানসভা নির্বাচনে। যে ভাট্টা পারসৌল ছিল প্রতিবাদের একেবারে কেন্দ্রবিন্দু, সেখানকার মানুষ কিন্তু কংগ্রেস প্রার্থীকে ভোট দেয়নি, বরং তারা ক্ষমতাসীন দলের প্রার্থীকেই জিতিয়ে দিল। এটা কিন্তু দেখিয়ে দেয় যে রাজনীতির অঙ্কটা প্রায় আমাদের সহজ সরল ধারণার থেকে অনেক বেশি জটিল। তবে রাজনীতির বাইরেও এই ঘটনাটা ভারতের সংস্কৃতিতে একটা গভীর ছাপ রেখে গেছে। এই প্রতিবাদকে ঘিরে বেশ কিছু সিনেমা তৈরি হয়েছে, ক্রাশড ড্রিমসের মতো তথ্যচিত্র বানানো হয়েছে। এগুলোর মাধ্যমে জমি অধিগ্রহণের মানসিক কষ্টটা, সেই যন্ত্রণাটা মানুষের স্মৃতিতে গেঁথে গেছে। কিন্তু সম্ভবত এই ঘটনার সবচেয়ে বড় আর স্থায়ী প্রভাব ছিল আইনি সংস্কারের ওপর। ভাট্টা পার্সোলের সেই আগুন দেশজুড়ে এমন একটা চাপ তৈরি করেছিল যে তৎকালীন প্রধানমন্ত্রীকে শেষ পর্যন্ত প্রতিশ্রুতি দিতে হয়েছিল। তিনি বলেছিলেন, আঠেরোশো চুরানব্বই সালের সেই ব্রিটিশ আইন বাতিল করে একটা নতুন আধুনিক ভূমি অধিগ্রহণ বিল আনা হবে। আর এভাবেই এই প্রতিবাদটা ভারতের কৃষক আন্দোলনের ইতিহাসে একটা মাইল ফলক হয়ে রইল। শেষ পর্যন্ত ভাট্টা পার্সোলের এই পুরো ঘটনাটা আমাদের একটা খুব মৌলিক কিন্তু জটিল প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। প্রশ্নটা হলো, একটা দেশ কিভাবে তার মানুষের অতীতকে সম্মান দিয়ে তাদের শিকড় থেকে উপড়ে না ফেলে নিজের ভবিষ্যৎ গড়তে পারে? উন্নয়ন বনাম অস্তিত্ব, এই যে লড়াই, এর সমাধান ভারত আজও খুঁজে চলেছে।